Tutors BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান পাঁচটি ভার্ব সম্পর্কে জানব, যে ভার্বগুলো বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তিত হয় সেগুলো দেখব। যেমন আমি, তুমি, সে, আমরা, তোমরা, তারা, এগুলোর সাথে এক একটা ভার্ব কিভাবে পরিবর্তন হয় সেগুলো দেখব। এক একটি ভার্ব কিন্তু সব জায়গায় একই রকম থাকে না, তো এটা বিভিন্ন সাবজেক্টের সাথে এক এক সময় এক একভাবে পরিবর্তিত হয়, সেটাই আজকে আমরা দেখব। আজকে আমরা আলোচনা করব এর বর্তমান নিয়ে, বর্তমান কালে এই ভার্বগুলো কিভাবে থাকবে সেগুলো নিয়ে আলোচনা করব। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। এর আগেও আমি পাঁচটি শব্দ নিয়ে বা ভার্ব নিয়ে আলোচনা করেছি, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আমি ভিডিও শেষে ওই ভিডিওটা দিয়ে দিব, ওইখান থেকে দেখে আসবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমেই আমরা দেখব essere। Essere verb. Essere অর্থ কি? হওয়া অথবা থাকা। Essere হওয়া অথবা থাকা। তো যদি বলি যে আমি হই, তাহলে আমরা কি বলবো? Io sono। দেখুন essere, কিন্তু essere এখানে কিন্তু আসে নাই, sono আসছে। তাহলে কি হবে? Io sono মানে আমি হই, ইও আমি, sono হই, তার মানে essere হয়ে গেছে sono। মনে থাকবে বর্তমান কালের সময়। তাহলে যদি বলি যে আমি হই না, তুমি আছো, তুমি আছো, বই যে থাকা, থাকা বা হওয়া, এই আছো একই জিনিস কিন্তু। তাহলে তুমি আছো, তাহলে এটা ইতালিয়ান কি হবে? Tu sei। Essere হয়ে গেছে sei। তু মানে তুমি, সেই মানে আছো, তাহলে tu sei তুমি আছো। Essere ভাবটা চেঞ্জ হয়ে গেছে কি সেই, বর্তমান কালের ক্ষেত্রে। আর যদি বলি সে আছে, তাহলে কি হবে? বা সে থাকে, এটাও বলতে পারি। তাহলে সে আছে, এটা ইতালিয়ান কি হবে? Lui è অথবা lei è। পুরুষ মহিলা দুইটার ক্ষেত্রে এখানে বোঝানো হচ্ছে সে আছে, সে পুরুষ হতে পারে মহিলাও হতে পারে। তাহলে লুই বা লেই এ অর্থ সে হয়, এটা বলতে পারি সে হয়। তুমি হও, ঠিক আছে। আমরা এখানে হও বা এটা ইউজ করলে আসলে বেটার হইতো, কিন্তু এখানে আছেও অর্থে ব্যবহার করা যাবে, সমস্যা নেই। তাহলে সে হয় কি হবে? লুই এ মানে সে হয়, essere হয়ে গেছে এ, আমরা এটা মনে রাখবো বর্তমান কালের ক্ষেত্রে। তারপরে দেখবো কি আমরা আছি যদি বোঝায়, আমরা আছি বা আমরা হই, এটা বলুন আমরা হই, তাহলে আমরা হই এর ইতালিয়ান কি হবে? Noi siamo। Noi siamo, essere হয়ে গেছে siamo। দেখুন প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে essere ভার্বটা। তাহলে voi অর্থ না, noi অর্থ আমরা, আর siamo অর্থ হই, তাহলে noi siamo আমরা হই, ঠিক আছে। যদি বলে তোমরা আছো তাহলে কি হবে, বা তোমরা হও, এটা ইতালিয়ান কি হবে? Voi siete। Voi siete। দেখুন essere হয়ে গেছে siete, আমরা এটা মনে রাখবো। Voi অর্থ তোমরা, siete অর্থ হই, তোমরা হও, হও, সিয়েতে অর্থ হও, তাহলে voi siete তোমরা হও। ঠিক তেমনই তারা আছে বা তারা হয়, লরো সোনো, লরো তারা, সোনো হয় বা আছে, ঠিক আছে। আমরা কিন্তু এই যে ইয়ে অর্থ আমি, তু তুমি, লুই সে, নই আমরা, ভই তোমরা, লরো তারা, এগুলো কিন্তু আমরা এর আগের অনেক আগের একটা ভিডিওতে আমরা আলোচনা করেছি, আপনারা এগুলো আলাদা করে মুখস্থ করে ফেলবেন। আর এখানে এসের ভাবটা কিভাবে চেঞ্জ হচ্ছে, আমি, তুমি, সে, আমরা, তোমরা, তারা, তাদের সাথে কিভাবে বসতেছে, এক একটা সময় কিন্তু এক এক ভাব এক একভাবে চেঞ্জ হচ্ছে, সবসময় কিন্তু একই রকম থাকছে না। তো এইটাই কিন্তু আজকে আমাদের ভিডিওটার মূল বিষয়। তো এরপরে দেখব কি লেজ্জেরে, লেজ্জের একটা ভার্ব, এটা লেজ্জের অর্থ পড়া। তো লেজ্জের ভার্বটা কিভাবে পরিবর্তন হচ্ছে, আমি, তুমি, সে, আমরা, তোমরা, তারা, এগুলোর সাথে কিভাবে সে বসবে সেটা দেখব। বর্তমান কালের ক্ষেত্রে লেজের অর্থ পড়া। তো যদি আমি পড়ি বলি তাহলে কি হবে, আমি পড়ি ইয়ো লেজ্জো, ইয়ো লেজ্জো অর্থ আমি পড়ি, ইয়ো অর্থ আমি, লেজ্জো পড়ি, ওই লেজ্জেরে হয়ে গেছে লেজ্জো মানে আমি পড়ি। যদি কোনো সেন্টেন্সে বা বাক্যে ইও নাও থাকে, শুধু লেজ্জো থাকে, তাহলে ওইটাকে আমরা ধরে নিব আমি পড়ি, ধরবো না, ওইটার অর্থই হবে লেজ্জো অর্থ আমি পড়ি। ওকে, তাহলে যদি বলে তুমি পড়ো তাহলে কি হবে, তু লেজ্জি, তু লেজ্জি অর্থ তুমি পড়ো। দেখুন লেজ্জের হয়ে গেছে এখানে আবার লেজ্জি, তু লেজ্জি তুমি পড়ো, তু অর্থ তুমি, লেজ্জি অর্থ পড়ো। এগুলো সব কিন্তু বর্তমান কালের ক্ষেত্রে। অতীত অথবা ভবিষ্যৎ এই সময় কিন্তু আবার আলাদা আলাদাভাবে আবার এই ওয়ার্ডগুলো চেঞ্জ হবে, মানে ভার্বগুলো আবার চেঞ্জ হবে। তো আমরা শুধু বর্তমানের কালের ক্ষেত্রে দেখছি। তাহলে যদি বলি সে পড়ে তাহলে কি হবে, সে কি হয়, পুরুষ অথবা মহিলা হয়, তাহলে সে পড়ে ইতালিয়ান কি হবে, লুই বা লেই লেজ্জে, লুই লেই মানে পুরুষ মহিলা দুইটার ক্ষেত্রেই বোঝাচ্ছে, আমরা যে কোনো একটা ধরেই বলি লুই লেজ্জে, এটা ধরি লুই লেজ্জে, সে পড়ে, লেজ্জে, এই লেজ্জের হয়ে গেছে শুধু লেজ্জে সে পরের ক্ষেত্রে, ঠিক আছে। যদি বলে সে পড়ে শুধু লেজ্জে হয়ে গেছে লুই লেজ্জে। তা এরপরে দেখবো আমরা পড়ি, তাহলে আমরা পড়ি এর ইতালিয়ান কি হবে, নই লেজ্জামো, নই লেজ্জামো অর্থ আমরা পড়ি, নই অর্থ আমরা আর লেজ্জামো পড়ি। দেখুন মেইন ভার্বটা কিন্তু লেজ্জেরে, লেজ্জের অর্থ পড়া, ওই লেজ্জেরে যখন আমরা পড়ি তখন কি হয়ে যাবে, নই লেজ্জামো, লেজ্জেরে হয়ে যাবে লেজ্জামো, নই অর্থ তো আমরা, আর লেজ্জামো এখানে পড়ি অর্থে ব্যবহৃত হবে তখন। এরপরে কি হবে, তোমরা পড়ো, তাহলে তোমরা পড়ো এর ইতালিয়ান ভই লেজ্জেতে, ভই লেজ্জেতে অর্থ তোমরা পড়ো। লেজ্জেরে এখন কি হয়ে গেছে, লেজ্জেতে, লেজ্জেরে লেজ্জেতে হয়ে গেছে, মানে তোমরা পড়ো, ভই অর্থ তোমরা, লেজ্জেতে পড়ো, তাহলে ভই লেজ্জেতে তোমরা পড়ো, তখন কিন্তু আর লেজ্জেরে থাকছে না।
এর আগে যেমন ছিল লেজ্জামো, এখন হয়ে গেছে আবার লেজ্জেতে, এক এক সময় এক এক রকম। তাহলে তারা পড়ে, এটা ইতালিয়ান কি হবে? লরো লেজ্জোনো, লরো লেজ্জোনো, তারা পড়ে। এখানে লরো অর্থ তারা আর লেজ্জোনো অর্থ পড়ে। দেখুন লেজ্জেরে হয়ে গেছে লেজ্জোনো, এর আগে ছিল লেজ্জেতে, লেজ্জেতে আবার চেঞ্জ হয়ে গেছে কি লেজ্জোনো। তাহলে তারা পড়ে লরো লেজ্জোনো। এরপরে আসবে স্ক্রিভেরে, এই ভার্বটা। তো এটার কিভাবে পরিবর্তন হয় সেটা আমরা দেখব। আমি কিন্তু বারবার করে বলে দিচ্ছি এগুলো শুধু বর্তমান কালের জন্য, ঠিক আছে? অতীত বা ভবিষ্যতের জন্য আবার আলাদা, সেটার ভিডিও আমি পরে আলোচনা করব কোনো এক সময়। তো স্ক্রিভেরে অর্থ লেখা, এটা ইতালিয়ান প্রথম যদি আমি লিখি, যদি বলি আমি লিখি, সেক্ষেত্রে হবে কি ইয়ো স্ক্রিভো। ইয়ো কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে আছে, দেখুন ইয়ো তু, এগুলোর অর্থ কিন্তু আমরা আলাদা করে মুখস্থ করে নিব। ওই যে স্ক্রিভো মানে আমি যখন লিখবো তখন স্ক্রিভো হয়ে যাবে, স্ক্রিভেরে হয়ে যাবে স্ক্রিভো অর্থ আমি লিখি। আর তুমি লেখো তু স্ক্রিভি, স্ক্রিভি, স্ক্রিভেরে হয়ে গেছে স্ক্রিভি, তু তো তুমি, তু অর্থ তুমি, আর স্ক্রিভি অর্থ এখানে লেখা অর্থে ব্যবহৃত হবে। তারপরে কি হবে? সে লেখে, সে লেখে লুই বা লেই স্ক্রিভে, লুই লেই স্ক্রিভে অর্থ সে লেখে। স্ক্রিভেরে হয়ে গেছে, স্ক্রিভেরে হয়ে গেছে স্ক্রিভে, আমরা এটা মনে রাখবো। তারপরে আমরা লিখি, তো আমরা লিখি যদি আমরা বলি ইতালিয়ান কি হবে? নই স্ক্রিভিয়ামো, নই স্ক্রিভিয়ামো অর্থ আমরা লিখি, নই অর্থ আমরা, আর স্ক্রিভিয়ামো অর্থ লিখি, ঠিক আছে? তাহলে স্ক্রিভিয়ামো অর্থ কি হবে এখানে? লিখি। স্ক্রিভেরে হয়ে গেছে স্ক্রিভিয়ামো, আর নই স্ক্রিভিয়ামো আমরা লিখি। তারপরে কি হবে? তোমরা লেখো, ভই স্ক্রিভেতে, ভই স্ক্রিভেতে অর্থ তোমরা লেখো, ভই অর্থ তোমরা আর স্ক্রিভেতে অর্থ লেখো। কোনো সেন্টেন্সে যদি স্ক্রিভেতে শুধু লেখা থাকে, ভই না থাকে, তখন আমরা কিন্তু জানবো যে এটা তোমরা লেখো অর্থ, এটার অর্থ তোমরা লেখো। স্ক্রিভেতে দেখুন অন্যটাতে কিন্তু স্ক্রিভেতে নেই, শুধু এটাতে আছে, তার মানে তোমরা লেখো মানে হলো স্ক্রিভেতে। এটা আমরা মনে রাখবো। আর প্রত্যেকটা ক্ষেত্রে সিকোয়েন্সগুলো কিন্তু আমাদের মনে রাখা উচিত। দেখুন এর আগের ভার্ব নিয়ে যেগুলোতে আলাপ করলাম সেগুলো যে আমো, ভেতে, লাস্টে নো, এইভাবে কিন্তু সবগুলো দেওয়া আছে, আমরা ওইভাবে কিন্তু দেখে নিতে পারি। তো লাস্টে যেটা দেখি তারা লেখে, এটা ইতালিয়ান কি তাহলে কি হবে? লরো স্ক্রিভনো, লরো স্ক্রিভনো অর্থ তারা লেখে, লরো অর্থ তারা আর স্ক্রিভনো লেখে, তাহলে স্ক্রিভেরে হয়ে গেল কি স্ক্রিভনো, তাহলে লরো স্ক্রিভনো তারা লিখে। এরপরে দেখব দর্মিরে, দর্মিরে ভার্ব দিয়ে, দর্মির অর্থ কি? ঘুমানো। তাহলে এটা দিয়ে যদি আমি বলি আমি ঘুমাই, তাহলে কি হবে? ইয়ো দর্ম, ইও অর্থ আমি, আর দর্ম ঘুমাই, আমি ঘুমাই, ইও দর্ম। দেখুন ভার্বটা কি ছিল? দর্মিরে অর্থ ঘুমানো। যখন আমি ঘুমাই তখন আবার চেঞ্জ হয়ে গেছে দর্ম, ইও দর্ম, ঠিক আছে? যদি বলে তুমি ঘুমাও তাহলে কি হবে? তু দর্মি, তু দর্মি অর্থ তুমি ঘুমাও। দর্মিরে হয়ে গেছে দর্মি, তু দর্মি তুমি ঘুমাও, দর্মি। এখানে যদি তু কোনো বাক্যে তু যদি না থাকে, শুধু দর্মি থাকে, তাহলেও আমরা বুঝবো কি এটা তুমি ঘুমাও। তাহলে সে ঘুমায়, সে মহিলা অথবা পুরুষ হতে পারে। তাহলে লুই লেই, লুই পুরুষ, লেই মহিলা। তাহলে লুই লেই যেটাই থাকে একটাই থাকুক, তাহলে লুই বা লেই দোরমে অর্থ সে ঘুমায়। যদি সে ঘুমায় বলে তাহলে কি বলবো? দোরমে। দোরমে শুধু, দোরমে অর্থ শুধু বোঝায় যে সে ঘুমায়। লুই অর লেই, এটাতে কিন্তু না থাকলেও আমরা বুঝে নিবি যে লুই বা লেই আছে। ওকে, তারপরে দেবো আমরা ঘুমাই, তাহলে কি হবে? আমরা এর ইতালিয়ান কি? নই। দর্মিয়ামো, দর্মিয়ামো। দেখুন লাস্টে AMO, প্রত্যেকটার ক্ষেত্রে এই যে আমরা যখন আমরা আছে তখন কিন্তু আমো লাস্টে থাকবেই ভার্বের শেষে। এটা কিন্তু আমাদের মনে রাখার একটা টেকনিক, ঠিক আছে? এই সবগুলোর সাথে কিন্তু মিল আছে অনেকগুলা, এর আগের যে আমরা যেগুলো আলোচনা করলাম সবগুলোর এই প্যাটার্ন একই রকম। তাহলে আমরা ঘুমাই, নই দর্মিয়ামো অর্থ আমরা ঘুমাই। দেখুন দর্মিরে হয়ে গেছে দর্মিয়ামো, আমরা ঘুমাই। এরপরে দেখবো তোমরা ঘুমাও, ভই দর্মিতে, ভই দর্মিতে তোমরা ঘুমাও। ভই অর্থ তোমরা, আর দর্মিতে অর্থ ঘুমাও। দর্মিরে হয়ে গেছে দর্মিতে, দর্মিতে অর্থ তোমরা ঘুমাও। এটা আমরা মনে রাখবো। কিন্তু তার আগে মনে রাখবো ইয়ো, তু, লুই, লেই, নই, ভই, লরো, এগুলোর অর্থ আমি, তুমি, সে, আমরা, তোমরা, তারা, এগুলো আগে আমরা মুখস্থ করে ফেলবো। ওকে, তারপর লাস্টে দেখবো তারা ঘুমায়, তাহলে কি হবে? লরো দর্মন, লরো দর্মন অর্থ তারা ঘুমায়। লরো অর্থ তারা, দর্মন ঘুমায়। দর্মিরে হয়ে গেছে দর্মন, যখন তারা হবে তখন দর্মন, এটা আমরা মনে রাখবো। আমরা কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আপনাদের জন্যই কষ্ট করে এই ভিডিওগুলো বানানো। তো সবার শেষে দেখব কাপিরে। কাপিরে অর্থ বোঝা, কাপিরে অর্থ কি? বোঝা। তো এটার ইতালিয়ান যদি বলি কাপিরে বোঝা, তো যদি বলি আমি বুঝি তাহলে কি হবে? ইয়ো কাপিস্কো। ইয়ে অর্থ তো আমি জানি, এর আগেরগুলো সেম সব। ইয়ে অর্থ আমি, কাপিস্কো অর্থ বুঝি। যদি বলি আমি বুঝি তাহলে কি হবে? ইয়ো কাপিস্কো। কাপিরে অর্থ বোঝা, ওই কাপিরে থেকেই কিন্তু আসছে কাপিস্কো। ইয়ো কাপিস্কো আমি বুঝি, যখন আমি বুঝি তখন বলবো কাপিস্কো। আর যদি বলে তুমি বোঝো তাহলে কি হবে? তু কাপিসি, তু কাপিসচি অর্থ তুমি বোঝো। তু কাপিসচি তুমি বোঝো। তু তুমি, কাপিসচি অর্থ বোঝো। তু কাপিসচি তুমি বোঝো। কাপিরে হয়ে গেছে কাপিসচি। ওকে, এরপরে দেখবো সে বোঝে, সে পুরুষ অথবা মহিলা হতে পারে, তাহলে লুই বা লেই কাপিসচে, কাপিসচে অর্থ সে বোঝে, ঠিক আছে? যদি বলে আমরা বুঝি তাহলে কি হবে? নই। আমরা এর ইতালিয়ান কি? নই। কাপিয়ামো, কাপিয়ামো, কাপিরে হয়ে গেছে কাপিয়ামো। দেখুন AMO লাস্টে, ভার্বের লাস্টে AMO আছে, এটা কিন্তু মনে রাখার টেকনিক। AMO আছে, তাহলে কাপিয়ামো আমরা বুঝি। নই কাপিয়ামো, যদি নই নাও থাকে শুধু কাপিয়ামো থাকে তাহলেও আমরা বুঝবো কি এটা আমরা বুঝি। তো এরপরে কি দেখবো? তোমরা বোঝো। তোমরা বোঝো এর ইতালিয়ান কি হবে? বই কাপিতে। বই অর্থ তো তোমরা, এটা আমরা জানি, মুখস্থ করে ফেলছি মনে করেন। আর কাপিতে অর্থ বোঝো। যখন এই কাপিরেটা হয়ে গেছে তোমরা বোঝো, তখন হয়ে গেছে বই কাপিতে। কাপিরে, কাপিরে কিন্তু বোঝা। আর তোমরা বোঝো, তাহলে কিন্তু আমরা নর্মালি বলতে পারতাম যে তোমরা বই আর কাপিরা তো বোঝা, তাহলে বই কাপিরে, কিন্তু এটা হবে না, হবে কি বই কাপিতে অর্থ তোমরা বোঝো। এরপরে আসবে তারা বোঝে। তারা এর ইতালিয়ান কি? লরো। আর এটা তখন কাপিরে চেঞ্জ হয়ে যাবে, তারা বোঝে যখন, এটার ইতালিয়ান কি হবে? কাপিসকোনো। কাপিসকোনো অর্থ তারা বোঝে। লরো কাপিসকোনো তারা বোঝে, লরো তারা, কাপিসকোনো বোঝে। তাহলে দেখুন কাপিরে হয়ে গেছে কি কাপিসকোনো অর্থ তারা বোঝে। যখন তারা বোঝে বলবে তখন কাপিসকোনো দিয়ে যদি থাকে তাহলে আমরা বুঝে নেব তারা বোঝে, কাপিরে হয়ে যাবে কাপিসকোনো। তাহলে লরো কাপিসকোনো তারা বোঝে। এইগুলো কিন্তু সবগুলোই বর্তমান কালের জন্য আমি আলোচনা করলাম। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর যদি আরও চান যে এই রকম ভিডিও দিতে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি অবশ্যই আপনাদের জন্য এই ধরনের ভিডিও আরও নিয়ে আসবো। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।